আর কিছু কিছু আছে মহিলারা স্বামীর সাথে ঝগড়া করছে, স্ত্রীর সাথে ঝগড়া করছে, শাশুড়ির সাথে ঝগড়া করছে, এগুলো হচ্ছে আমাদের ফেসবুকে এখন দেখাচ্ছে। তাহলে আমরা স্টার প্লাস স্টার প্লাস আর স্টার জলসাকে, ইন্ডিয়াকে কেন দোষ দিচ্ছি? বৃষ্টি পড়ছে চারদিকে, ভাবলাম একটু সময়টা কাটাই, ফেসবুকটা একটুখানি দেখি। আর ফেসবুক দেখতে যাওয়া এমন কিছু নোংরা জিনিস দেখতে পেলাম যে জিনিসগুলো আসলে রুচিতে বাধে। আর এদের কথা তো আপনারা সবাই জানেন, যারা ফেসবুকে দেখে, বাচ্চাদের দেখার মতো ফেসবুকটা নেই। ঠিক তেমনি বাচ্চাদের হাতে যে মোবাইলটা দিবেন, সেই মোবাইলটা দিয়ে আপনি কতটুকু বাচ্চাদেরকে নিরাপদে রাখবেন, এটুকু কিন্তু এখন বড় মুশকিল হয়ে গিয়েছে। তারপরে সকল টিকটকার, নোংরা টিকটকাররা সব এক হয়ে গিয়েছে, আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ মনে হচ্ছে যেন তারা টিকটক করলে ভিডিওতে মোবাইলে মানে দেখাইতে পারলে মনে হয় যেন পাশ করার মতো তাদের ক্ষমতা। ব্যারিস্টার সুমন পাশ করেছে তার নিজের যোগ্যতায়, তার নিজের মেধা দিয়ে, তার সে শিক্ষিত একটা লোক, তাকে মানুষ পছন্দ করে এই কারণে। আর টিকটকাররা মনে করছে যে তারা হয়তো এখন হয়তো দাঁড়াইলে ফেসবুকে প্রচার করলেই হয়তো পাশ করে যাবে। সারা বাংলাদেশের টিকটকের যত নোংরা টিকটকার আছে সব জায়গায় এক হয়ে চুনারুঘাটে দুর্ভাগ্য হবে যদি এমনটি হয়।
জনগণের জন্য
আর তারা নাকি সেলিব্রিটি। এই ধরনের লোকদেরকে আপনারা যদি সেলিব্রিটি বলেন, তাহলে সেলিব্রিটি কাকে বলবেন? আমি আসলে জ্ঞান হারিয়ে ফেলেছি। আসলে তাদেরকে একটুখানি মোবাইলটা দেখতে যেয়ে ভাবলাম যে এইটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই বৃষ্টির দিনে মন মানসিকতা নিয়ে একটুখানি বসেছিলাম যে ফেসবুকটা দেবো, সেই ক্ষমতাও আর এখন নাই। আসলে ফেসবুকে যারা ফেসবুকিং করেন তাদেরকে একটু অনুরোধ করার জন্য আসলে এখান দাঁড়িয়েছি। এত নোংরা কিছু করবেন না যা দিয়ে আমাদের জনগণ, আমাদের পাবলিক, আমাদের সন্তানরা, আমাদের ভবিষ্যৎ জেনারেশনটা নষ্ট হয়ে যেতে পারে। আপনারা শিক্ষামূলক কিছু করেন, শিক্ষামূলক কিছু করেন, শিক্ষাটাকে যেন এগিয়ে নেওয়া যায়। একটা জিনিস, একটা ডকুমেন্ট দেখলে যেন আর একটা মানুষ যেন উপকৃত হয়। আর এগুলা কি কন্টেন্ট ক্রিয়েটর? একজন পাঙ্গাস মাছ খাবে, একজন ইয়ে করবে, ওই যা খুশি করবে, বাথরুমে যাবে, এগুলো বাথরুম থেকে বের হবে, এগুলো কি কন্টেন্ট ক্রিয়েটর? এগুলা কি এত নোংরা হয়ে গেছে কন্টেন্ট ক্রিয়েটরটা। ফেসবুকটা খুললে আর আসলে দেখার মতো ক্ষমতা নাই, একটুখানি দেখে তারপরে রাগ করে ফেসবুক থেকে বের হয়ে যেতে হয়। আর অনেকে আবার এগুলো আবার পছন্দও করেন, কিছু নোংরামি আছে অনেকে পছন্দ করেন। যারা পছন্দ করেন তাদের নিয়ে আমি কিন্তু বলছি না, যারা রুচিসম্মত। একজন বলেছিল, বিখ্যাত একজন, যে ফেসবুকটা হচ্ছে বিকৃত রুচির যারা অধিকারী তারাই হচ্ছে ফেসবুকে বেশি ভাইরাল হয়, তারাই হচ্ছে এগিয়ে যায়। আসলে বিকৃত রুচি সম্পূর্ণ লোকদেরকে আপনারা সবসময় এড়িয়ে যাবেন, এটাই হচ্ছে আমার মূল বিষয়। আর এই কন্টেন্ট ক্রিয়েটার, তথাকথিত কন্টেন্ট ক্রিয়েটার, তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। তাদের পেজটা আসলে আমার রিকোয়েস্ট এড়িয়ে যাবে পট করে। তাদেরকে এক সেকেন্ডও যদি আপনি দেখেন তাহলে কিন্তু তারা কিন্তু উৎসাহিত পেয়ে যায়, অর্থাৎ তাদের অ্যাকাউন্টটা কিন্তু জমা হয়ে যাচ্ছে। এই নোংরা জিনিসগুলো যদি এক সেকেন্ড দেখেন। আর কিছু কিছু আছে মহিলারা স্বামীর সাথে ঝগড়া করছে, স্ত্রীর সাথে ঝগড়া করছে, শাশুড়ির সাথে ঝগড়া করছে, এগুলো হচ্ছে আমাদের ফেসবুকে এখন দেখাচ্ছে। তাহলে আমরা স্টার প্লাস স্টার প্লাস আর স্টার জলসাকে, ইন্ডিয়াকে কেন দোষ দিচ্ছি? এগুলো দেখে তো আপনিও ঝগড়াঝাটি শিখে যাবেন, আপনার স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়াঝাটি শুরু হয়ে যাবে, আপনার মন মানসিকতা এমন হয়ে যেতে পারে, বাচ্চাদের মন মানসিকতা এমন হয়ে তৈরি হয়ে যাবে। মানে এই বৃষ্টির দিনে ভাবলাম যে একটুখানি ফেসবুকটা দেখবো, সেই ক্ষমতাটা হলো না। সময়টা কিভাবে কাটাবো এখন তাই বুঝতে পারছি না। এখন কি বলবো, এ ধরনের টিকটকারের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, পচা নোংরা টিকটকার যারা আছে তাদের কাছ থেকে দূরে থাকবেন। আর যারা সারা বাংলাদেশে কিছু কিছু স্ক্যান্ডাল আপনারা শুনতে পাচ্ছেন, ভালো জিনিস আছে, খারাপ জিনিস আছে, ভালো জিনিসটাকে গ্রহণ করবেন, এটাই হচ্ছে আমার মূল বক্তব্য। আমি হচ্ছে অতি একটু ক্ষুদ্র মানুষ, তত জ্ঞান দেওয়ার ক্ষমতা আমার নাই, কিন্তু তার এই ক্ষুদ্র জ্ঞানে যেটুকু বুঝি, তারা আসলে এইটুকু আপনার বোঝার ক্ষমতা আছে কোন জিনিসটা দেখবেন কোন জিনিসটা দেখবেন। তাদেরকে আমি বলবো সেফ ব্লক করেন এই ধরনের টিকটকারকে, নইলে আপনার ফেসবুকটা, আপনার মোবাইলটা যখন আপনার সন্তান হাতে নিবে তখন হয়তো সেও কিন্তু এই নোংরা জিনিসটা দেখবে। সুতরাং ব্লক করে দেওয়া হলে সবচেয়ে উত্তম। আর আমাদের কাছ থেকে, এদের কাছ থেকে বিরত থাকবেন এমনটি আশা করছি। আজকে আমাদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।